পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বেলিয়াতোড় থানায় ডেপুটেশন দিতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়লেন বাঁকুড়া বড়জোড়া সিপিএম বিধায়ক সুজিত চক্রবর্ত্তী। সোমবার সিপিএম এর বেলিয়াতোড় এরিয়া কমিটির ডাকে এক বিশাল মিছিল এলাকা ঘুরে থানার সামনে উপস্থিত হয়। থানার মূল গেটের সামনে তাকে আটকে দেওয়ার চেষ্টা করেন পুলিশ কর্মীরা। পরে অবশ্য পুলিশি বাধা অতিক্রম করেই থানায় ঢুকে দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিককে ডেপুটেশন দেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র, ডিওয়াইএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভয় মুখার্জি, দলের বাঁকুড়া জেলার কমিটির সদস্য সুজয় চৌধুরী, বিধায়ক সুজিত চক্রবর্ত্তী প্রমুখ।
পুলিশ এখানে যা খুশি তাই করছে।
আপনারা এখানে চোরেদের কারবার করবেন?
2011 সাল থেকেই পুলিশ হচ্ছে অগণতান্ত্রিক।
তৃণমূল কংগ্রেসের নীতি হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের চোরেরা ওসি সাহেবের সামনে চেয়ারে বসে পাটা দোলাবেন আর ওসি সাহেব তাদের সঙ্গে কথা বলে তাদের কথা মতো কাজ করবেন।
বর্তমানে এই নতুন ওসি এসছেন, উনি এসে প্রতিটা ট্রাক্টরের কাছ থেকে হচ্ছে 6,500 টাকা করে মাসে নিচ্ছেন, নিয়ে সারা রাত ধরে বেআইনি বালি গোটা বেলিয়াতোড় থানা এলাকায় চলছে।
গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, থানা এলাকা শুনছি তাদের সঙ্গে আচরণ খারাপ করা হচ্ছে, এটা আমরা মেনে নিতে পারবো?
তার সাথে হচ্ছে যে কদিন আগে তৃণমূল নেতা বুধন ঘোষ হচ্ছে যে আমাদের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য আন্না ঘোষকে ইটে করে মাথায় ফাটিয়ে দেয়, 6টা স্টিচ পড়ে।
আচরণ যদি খারাপ করেন, ভবিষ্যতে বেলিয়াতোড়ের মানুষ ওই পুলিশ অফিসারকে রাস্তায় বয়কট করার সিদ্ধান্ত নেবে, সরকার বয়কট করার সিদ্ধান্ত নেবে।
সে এফআইআর করেছিল 25 তারিখে, সেই এফআইআরকে থানা হচ্ছে যে নিজেরা কেটে কারেকশন করে 1 তারিখে ওই ডিলেড এফআইআর দেখিয়ে ওই বুধন ঘোষকে, তৃণমূলের নেতাকে হচ্ছে যে হাত আড়াল করেছে।
আপনারা টিকতে পারবেন? মানুষের যখন আন্দোলন বেড়ে যায়, মানুষের যখন ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে, তখন হচ্ছে পুলিশও নিস্তার পাবেন না।
সাথে সাথে কয়েকদিন আগে একটা চুরির ঘটনা ঘটেছে।
দলবাজি করে দলদাস করে যদি আপনারা চালানোর চেষ্টা করেন, তাহলে আপনারাও বাঁচতে পারবেন না।
আমরা থানাকে সমর্থন করি চুরির বিরুদ্ধে লড়াই করার জন্য, কিন্তু যে ছেলেটিকে ধরেছে রাজেশ বাউরি, তার হচ্ছে মাকে এবং দিদিকে দুদিন থানাতে আটকে রেখে দিয়েছিল এবং তাদের উপরে অকথ্য অত্যাচার করেছে।
আমি পুলিশ অফিসারদের বলছি, সিভিক বন্ধু থেকে অফিসার সবাইকে আমরা বলছি, তৃণমূলের আমলে আপনারা ভালো আছেন, আপনারা ডিএ পান,
শেষে হচ্ছে যে বেলিয়াতোড় সমবায় ব্যাংকে তার পরিচারিকার কাজ করে জমানো টাকা 500, 700, 800 করে সমবায় ব্যাংকে জমা ছিল, সেই টাকা পুলিশ এখানে দুদিন পরে ওই রাজেশ বাউরির দিদিকে নিয়ে গিয়ে সেই টাকা তুলে পুলিশ রাজেশ বাউরির রিকভারি দিকে দেখিয়েছে।
আপনাদের সম্মান আছে। যখন আপনি রাত্রে পৌঁছান, আপনার পুত্র বা কন্যা স্কুল থেকে বা কলেজ থেকে যখন ফিরে আসে, তখন আপনাকে ভালো চোখে দেখে। আমার নিজের অভিজ্ঞতা আছে, একজন অফিসারের ছেলে, সে ডিএসপি ছিলেন, তার ছেলে বলছে বাবাকে এসে, বাবা আমার বাইরে বলতে লজ্জা হয়, আমার বাবা পুলিশ অফিসারের ডিএসপি।
এইরকম নির্লজ্জ এই থানার ওসি। সেই জন্যে অবিলম্বে হচ্ছে ওই টাকা ফেরত দিতে হবে। গরিব মানুষের পরিচারিকার কাজ করা যে মহিলা, তার যদি চুরির টাকা চুরির পরে জমা পড়তো, থানা যদি গোটাটা নিয়ে নিত, আমরা প্রতিবাদ করতাম না।
কারণ হচ্ছে তোমরা হচ্ছে চোরেদের পক্ষ নাও। আমার বন্ধুরা বলছে তোর বাবা পুলিশ হতে পারে, তোর বাবা চোরের পক্ষ নাই, এই পুলিশ অফিসার আমি চাই না।
কিন্তু আমরা দেখছি যে তার কুড়ে কুড়ে বছরের পর বছর হচ্ছে তার জমানো টাকা 20,000 টাকা তুলে থানা হচ্ছে রিকভারি দেখিয়েছে।
ছেলের কাছে মাথা নিচু করে সেই অফিসার বলছে, আর যাই করিস, আর ভবিষ্যতে পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি আর মুকুল রায়দের ওই দলটা হয়েছে বিজেপি, সেই দল যদি সরকারে থাকে কোনোদিন আর পুলিশের চাকরিতে তুই অন্তত জয়েন করিস না, আমার সম্মান গেছে, তোর সম্মানটা যেন না যায়।
ওই টাকা অবিলম্বে ফেরত দিতে হবে। আর কেন ওই আন্না ঘোষকে যে বুধন ঘোষ তৃণমূল নেতা মাথা ফাটিয়ে দিল, তার হাজব্যান্ড হচ্ছে 15 দিন জেল খেটে এলো, আর সেখানে হচ্ছে কান্তমোহন ঘোষ তার স্বামী তাকে জেল খাটালো, আর বুধন ঘোষকে হচ্ছে যে মানে একদিন গেল, গিয়ে আগাম জামিন নিয়ে চলে এলো।
এই অবস্থা চলছে আপনাদের পরিবারগুলোতে। আপনি আপনার ছেলের কাছে, স্ত্রীর কাছে খারাপ হচ্ছেন, টাকা কতদিন থাকবে আপনাদের? টাকা দিয়ে সব চলবে আপনাদের?
দল শুধু না, সাধারণ মানুষের ওপরে এরকম অকথ্য অত্যাচার হচ্ছে, যে কোনো মানুষের।
লুট করছে তৃণমূলের নেতারা। বড়জোড়া থেকে এক নেতা রিমোট কন্ট্রোল করছে আর কোটি কোটি টাকা কামাচ্ছেন রাজ ঠাকরে আছে
গতকালের ঘটনা, গতকাল থানা থেকে হচ্ছে যে দুর্গা পূজায় 50,000 টাকা করে দেওয়া হচ্ছে।
মার খাবে নিজেদের দলের লোকের কাছে, মার খেতে শুরু করেছে।
চারটে আমাদের বেলিয়াতোড় এলাকার 5টা, বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েত এলাকার 5টা পুজোতে টাকা দেওয়া হতো।
আজকে তো আবার নতুন কথা শুনছি, তৃণমূলের।
চান্দুরার একটা দুর্গাপূজায় যেহেতু তারা হচ্ছে যে এক নেতা, তৃণমূলের এক নেতা যখন নেতা ছিলেন তখন তাদেরকে টাকা দেওয়া হয়েছে, কিন্তু এখন তিনি দল চেঞ্জ করে বিজেপিতে গেছেন বলে গোটা কমিটিকে ওই 50,000 টাকা দেওয়া হয়নি। এই রকম কার্যকলাপ বেলিয়াতোড় থানাতে হচ্ছে।
জনপ্রতিনিধি হিসেবে ডাকা হয়নি।
জনপ্রতিনিধি আমি এই এলাকার এমএলএ, প্রাক্তন এমএলএ কে এখানে ডেকে টাকা দেওয়া হয়েছে, অথচ আমাকে টাকা দেওয়ার জন্য আমাকে ডাকা হয়নি, আমাকে আমন্ত্রণ জানানো হয়নি। এই দলবাজি, এই দলতন্ত্র এখানে কায়েম করছে ওসি প্রতিদিন। এখানে তৃণমূলের কোনো আড্ডাখানা নয়। মুখ বন্ধ করতে চাইছে পুলিশ। পুলিশ চাইছে যে যে কোনো অন্যায় অত্যাচার বিরোধী দলের উপরে হোক, পুলিশ সেখানে তৃণমূলকে হাত আড়াল করবে। এটাই হচ্ছে 2021-এর ট্র্যাজিক। আমরা আজকে একটা সাধারণভাবে একটা ডেপুটেশন দিচ্ছি, এর পরবর্তী সময় আমরা বৃহত্তর আন্দোলনে যাব।